নমস্কার দর্শক বন্ধুরা, আমি আলোক মাহাতো, আপনাদেরকে Agri Point with Alok YouTube চ্যানেলে স্বাগত। তো আজকে আলোচনা করবে বাঁধাকপির কিছু রোগ ও তার প্রতিকার নিয়ে। আপনারা অনেকেই হয়তো বাঁধাকপি চাষ করেন, কিন্তু অনেক চাষি ভাই আছে জানেননি যে কি রোগ লেগেছে বা ওই রোগটা লাগলে কি স্প্রে করব। তো আজকে এই ভিডিওটার মধ্যে পুরো বিষয়ে আলোচনা করা হবে, তো আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন। এক নম্বর হচ্ছে ডাম্পিং অফ। বাঁধাকপির চারার একটি বড় রোগ হচ্ছে এই গোড়া পচা বা ডাম্পিং অফ রোগটি। এই রোগটি আপনি সাধারণত দেখতে পাবেন নার্সারি বেডের মধ্যে। আপনারা নার্সারিতে যদি অতিরিক্ত জল যদি দিয়ে দেন তাহলে দেখবেন কিন্তু গোড়াটা পচতে থাকে। তো এটাই হচ্ছে চারার ধসা বা গোড়া পচা বা ইংরেজিতে বলে ডাম্পিং অফ, আপনারা যে যেমন বলে থাকেন। তো এই রোগটি যদি হয় তাহলে এর প্রতিকার করবেন কিভাবে? এর প্রতিকার হচ্ছে কি না, এই রোগটি যদি আপনারা দেখতে পাবেন তাহলে সাপ বলে একটা পাউডার আছে মার্কেটে, যেটার মধ্যে থাকে কার্বনডাজাইম 12% এবং ম্যানকোজেব 63% WP থাকে। তো এটা যদি আপনারা স্প্রে করেন তাহলে কিন্তু এই ডাম্পিং অফ বা গোড়া পচা বা চারায় ধসা এই রোগটি কিন্তু আর হবে না। এবার দ্বিতীয় নম্বর কি হচ্ছে ব্ল্যাক রট বা কালো পচা। তো এই রোগটা কি? এই ব্ল্যাক রট বা কালো পচা রোগ এটি বাঁধাকপি গাছের কোথায় দেখতে পাওয়া যায় বা এটার লক্ষণ কি, কি কি করে বুঝবেন যে এটা আপনার ব্ল্যাক রট হয়েছে? তো পাতার কিনারা থেকে শুরু করে হলদে বাদামি ভি আকৃতির দাগ দেখতে পাওয়া যায়। আপনার পাতার কিনারা থেকে শুরু করবে, ঠিক আছে, তো একটা হলদে বাদামি রঙের ভি আকৃতির একটা দাগ দেখতে পাবেন, এটাই হচ্ছে কিন্তু আপনার ব্ল্যাক রট, ঠিক আছে। তো এই ব্ল্যাক রটটা যদি আপনার একবার হয়ে যায় তাহলে কিন্তু আপনার বাঁধাকপি কিন্তু নষ্ট হয়ে যাবে। কিন্তু এর প্রতিকার করবেন কিভাবে? এই রোগটির প্রতিকার করবেন যখনই এটার লক্ষণ দেখতে পাবেন তখনই আপনারা রিডোমিল গোল্ড 2 গ্রাম পার লিটার জলে আপনার কিন্তু স্প্রে করতে হবে। তাহলে কি হবে? তাহলে কিন্তু আপনার এই রোগ থেকে আপনারা বাঁধাকপিকে রক্ষা করতে পারবেন। এবার হচ্ছে ডাউনি মিলডিউ কি? ডাউনি মিলডিউ কিভাবে জানবেন যে এটা আপনার ডাউনি মিলডিউ হয়েছে? ডাউনি মিলডিউ সাধারণত পাতার মধ্যে দেখতে পাওয়া যায়। তো এটার লক্ষণ কি রকম? এটার লক্ষণ হচ্ছে নিচের পৃষ্ঠে বেগুনি বাদামি রঙের একটা দাগ দেখতে পাওয়া যায় এবং উপরের দিকে ফ্যাকাশে হলুদ রঙের হলুদ ছাপ ছাপ দাগ দেখতে পাওয়া যায়। পাতার মধ্যে যখনই এই জিনিসটা, এই সিমটমটা দেখতে পাবেন তখনই জানবেন যে ডাউনি মিলডিউ হয়েছে। তো ডাউনি মিলডিউ হলে আপনারা কি ওষুধ স্প্রে করবেন? ডাউনি মিলডিউ যদি আপনারা দেখতে পান তাহলে অবশ্যই যে কোনো ছত্রাকনাশক আপনারা স্প্রে করবেন। রোগ ও তার প্রতিকার। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে বা এই ধরনের যদি ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক করেন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন।